দ্রুত সমাধান হবে সমস্যার, এই আশা নিয়েই শেষ মহামিছিল করেন ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারি চাকরি প্রার্থীর মঞ্চর সদস্যরা। রবিবার শিয়ালদহ বিগ বাজার থেকে মিছিলটি শুরু হয়। মিছিল যায় ধর্মতলা পর্যন্ত। মিছিলে সামিল হয় ইন্টারভিউ বঞ্চিত আপার প্রাইমারির চাকরি প্রার্থীরা।
আমরা আশা রাখি খুব শীঘ্রই মহামান্য হাইকোর্টের কাছ থেকে একটি রায় আসবে এবং সেই রায় আমাদের সবার মুখে হাসি ফোটাবে। তাই জন্য আমরা মনে করছি, আমরা আজকে দেখুন একটি ঝুড়ি এনেছি, যে ঝুড়িতে রয়েছে আমাদের বিভিন্ন সার্টিফিকেট। তার কারণ হলো আমরা এই সার্টিফিকেটগুলো কিন্তু কোথাও থেকে কিনে আনিনি, আমাদের বাবা মায়ের রক্ত জল করা পরিশ্রম, মায়ের গয়না বেচে আমরা ডিগ্রিগুলো লাভ করেছি, কিন্তু আজকে একটা আবর্জনায় পরিণত হয়েছে। তাই আমরা চাই যে মহামান্য হাইকোর্ট এবং দিদি খুব সহজেই আমাদের এই ভিক্ষা ঝুলিটা পূরণ করে দিক এবং আমাদেরকে আমাদের আইডেন্টিটিগুলো ফিরিয়ে দিক।